আসসালামু আলাইকুম গাইস, এখন আছি আমি মালয়েশিয়া কেএলসিসি টাওয়ার, আর এটা কুয়ালালামপুরের মিডল পয়েন্ট, যেটা আপনারা হরামাশায় দেখে থাকেন। এই কেএলসিসি টাওয়ারের সামনে এখন আমি দাঁড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এর আশেপাশে অনেক বিল্ডিং। আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তেমন ক্লিয়ার হইতাছে না, তারপর আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। এগুলো সব কেএলসিসি টাওয়ারের আশেপাশে, এটা রাস্তা। এই তো সেই স্বপ্নের কেএলসিসি টাওয়ার মালয়েশিয়া। আমি এখন এখানে অবস্থান করতেছি। মেঘ, মেঘের কিনারায় ঘুষে টাওয়ার, মেঘ গ্রাস করে ফেলেছে টাওয়ারকে। দেখুন, মেঘের জন্য ওপরের অংশ দেখা যাচ্ছে না। এটা গাড়ি চলাচলের রাস্তা, এগুলো আশেপাশে সাইড বিল্ডিং। যারা আসবেন অবশ্যই মালয়েশিয়া এই জায়গাটা পরিদর্শন করবেন এবং উপভোগ করবেন। এটাই স্বপ্নের কেএলসিসি টাওয়ার মালয়েশিয়া, স্বপ্নের কেএলসিসি টাওয়ার। যারা দেখেননি অবশ্যই দেখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সবাইকে দেখার জন্য। আর যারা মালয়েশিয়া আছেন তারা অবশ্যই এই টাওয়ারে আসবেন ঘুরতে। দেখুন মেঘ টাওয়ার কিভাবে গ্রাস করেছে মেঘ টাওয়ারকে। দেখুন দেখুন, বিশাল বড় বড় টাওয়ার এখানে, সুন্দর পরিবেশ, মনোরম। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ওকে।